রমাজান মাসে পাঁচ ধরনের ব্যক্তি আছে এমন, যারা রোজা রাখবে ঠিকই, তবে তাদের রোজার কোনো দাম থাকবে না, মূল্য থাকবে না। এই কোয়ালিটির লোক যারা আছে, তাদের কি সাবধান হওয়ার দরকারটা আছে না নাই? 2 নাম্বার, যদি আপনারা সবাই রমাজান মাসে আল্লাহ তাআলার কাছে রোজাকে কবুল করাতে চান, কানকে হেফাজত করতে হবে। অনেক যুবক আছে দেখবেন রমাজান মাস আসে ঠিকই, কিন্তু কানে হেডফোন লাগিয়ে গান শুরু করে দেয়। রাত 2টা 3টা পর্যন্ত হিন্দি গান, বাংলা গান শোনে। তুমি যেই গান দিয়ে হারাম কাজ করছো, যেই কান দিয়ে হারাম গান শুনছো, মাথায় রেখো, রোজা রেখে যে ব্যক্তি হারাম গান শোনে তার রোজার কোনো মূল্য আল্লাহর কাছে নয়। অনেক মেয়েরাও আজকাল গান শোনে, বেশি বেশি তারা হিন্দি গান শোনে। অনেক মেয়ে এরকম আছে না?